হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, আমি আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ। তো চলো ভ্লগটা স্টার্ট করা যাক। তো ফ্রেন্ডস দেখো, আমি জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি কোথায় গিয়েছি। তো দেখো কার কার চেনা লাগছে জায়গাটা দেখে অবশ্যই বলো। তো আমি এসেছি রবীন্দ্র সদনে, আর আমি আমার পিপি আর পিসা এসেছিলাম। তো দেখো এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু, তো পিছন দিকে লাইটটা থাকার কারণে মুখটা বোঝা যাচ্ছে না, হাফ বোঝা যাচ্ছে আর হাফ বোঝা যাচ্ছে না। তা আমি একটু কাছে নিয়ে গিয়ে জুম করে দেখানোর চেষ্টা করছি। তো যারা যারা বুঝতে পারছো একটু বুঝে নিও, কারণ পিছন দিকে তো লাইটটা আছে ওই জন্য বোঝা যাচ্ছে না ভালোভাবে। তো দেখো, আর এখানে না এখন প্রচণ্ড লোক, এখন বাজে রাত আটটার মতন, তাও দেখো কত লোক। এখানে দোল উদযাপন করা হচ্ছে, সবাই অনেক রং নিয়ে খেলা করছে, সবাইকে মাখাচ্ছে। তো আমরা এখানে একটু ঘুরতে চলে এসেছি। আমরা এখানে আসার প্ল্যান ছিল না, আমাদের এখানে কাছে একটা দরকার ছিল, আমরা এসেছিলাম। তো পিস পিসা বলল যে চলো ঘুরে আসা হোক, সবাই মিলে একটু মুডটা ফ্রেশ করা হবে, তো ওই জন্য আমরা চলে আসলাম। তো দেখো এখানে কত লোকজন, সবাই রং খেলছে, সাদা জামা পরে, সাদা শাড়ি পরে, সাদা ড্রেস পরে রং খেলছে। আর এই দেখো কত বড় গার্ডেন এখানে আছে। তো আমি প্রথমবার গিয়েছিলাম, আমারই খুব ভালোও লাগছিল যে সবাই রং খেলছে, গল্প করছে, সবাই কি সুন্দর আনন্দ করছে, তো খুব ভালো লাগছিল। তো চলো সামনের দিকে যাওয়া যাক, দেখা যাক আরও সামনের দিকে কি কি আছে। তো দেখো এখানে সবাই কি সুন্দর রং মেখে খেলা করছে, আর সব রং মেখে ভূত হয়ে আছে। আর এই যে গার্ডেনের মধ্যে সবাই বসে বসে গল্প করছে। আর আমরা সামনের দিকে যাচ্ছিলাম, এই যে আমার পিসি আর পিসা দুজনে গল্প করতে করতে যাচ্ছে, আর আমি পিছন দিকে ব্লগ বানাতে বানাতে যাচ্ছিলাম। তো সামনের দিকে চলে এসেছি, দেখো এখানে আছে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি। তো আমি না ফার্স্টে এটা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি না পশ্চিমবঙ্গ বাংলার একাডেমি ভেবেছিলাম। তো লেখাটা এমনভাবেই আছে, আমি ফার্স্টে বুঝতে পারিনি। তারপর ভাবলাম যে না, এটা একাডেমি হবে। তো আমরা একাডেমির সামনে দিয়ে একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। তো এখানে না চারদিকে এত সুন্দর এত সুন্দর লাইট দেওয়া না, আমার খুবই পছন্দ হয়েছে জায়গাটা। আর আমার সত্যি এখানে এসে মুড ফ্রেশ হয়ে গেছে, নাহলে আমার আগে প্রচণ্ড টায়ার্ড লাগছিলো আর প্রচণ্ড কষ্ট হচ্ছিলো।
আর এখানে এসে সবার সাথে সবাই আনন্দ করছে, রং খেলছে, এগুলো দেখে না এত ভালো লাগছিলো কি বলবো। আর এখানে এসে তো আরোই মুডটা ভালো হয়ে গেছে এই ব্রিজের উপর দিয়ে গিয়ে। আর আমার একটা জিনিস খুবই পছন্দ হয়েছে, দেখো এই যে এখান দিয়ে দেখাচ্ছি, এখান দিয়ে অল্প অল্প বোঝা যাচ্ছে, সামনের দিক দিয়ে দেখাচ্ছি। দেখো দেখো এখানে কি সুন্দর ফোয়ারা দিয়েছে, দু সাইডে ছোট ছোট আর এক সাইডে বড়, মানে মাঝখানেতে বড় ছিল। আর লাইটিংগুলো এত সুন্দর করে ফোয়ারার মধ্যে দেওয়া না। আর এই দেখো এখানে ফটো তুলছে। আর দেখো আমি ভালোভাবে দেখাচ্ছি কি সুন্দর লাগছে না। তো এই মাঝখানে ফোয়ারাটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, এখানে কত দূর পর্যন্ত যাচ্ছে। আর এইদিকে দুদিকেই ফোয়ারা ছিল, এক যে সাইডটা আমি দেখালাম ওই সাইড দিয়েও ফোয়ারা আছে আর আর এক সাইডেও ফোয়ারা আছে। তো আমার এই ফোয়ারাটা সবথেকে বেশি ভালো লেগেছে, দু সাইডে ছোট আর মাঝখানে বড়। আর বিশেষ করে লাইটিংটা ভালো লেগেছে, কত রকমের লাইটিং হচ্ছিল। তো দেখো আমরা গল্প করতে করতে নন্দনের সামনে চলে এসেছি। আমার সবথেকে বেশি ভালো লেগেছে এইটা নন্দনটা। আর নন্দনের ভিতরে একটা দুর্গা ঠাকুর ছিল, ওই দুর্গা ঠাকুরটা সবথেকে বেশি ভালো লেগেছে। দুর্গা ঠাকুরটা মাটির দুর্গা ঠাকুর, আর কোনো রং করা নেই, কিচ্ছু নেই, শুধু মাটির দুর্গা ঠাকুর তৈরি করা। আর মাটির দুর্গা ঠাকুরের উপরে না শাড়ি পরানো ছিল, এত সুন্দর লাগছিল। আর এখানে দেখো পুরোনো দিনের ক্যামেরা বসানো আছে। তো পুরোনো দিনের ক্যামেরাটা নন্দনের সামনে বসানো আছে। আর এই যে নন্দন, আর এই সাইডে আছে রবীন্দ্র সদন। দেখো আমি রবীন্দ্র সদনটা দেখাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।